অবশেষে আমি সোনাপুর বাজার চলে আসলাম। এই যে এই মুহূর্তে সোনাপুর বাজারে দেখেন, এই যে পানিতে ডুবে গেছে সব। এই যে দেখেন, আমি চারুকিনা দেখাচ্ছি, এই যে সোনাপুর বাজারে মনে হয় এখান দিয়ে সম্ভবত মাছ ধরা যাবে এবং মাছের চাষ করা যাবে, যে অবস্থা আছে এখন সোনাপুর বাজার। আজকে আরো বৃহস্পতিবার, সাপ্তাহিক বাজার, তাই আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই যে দোকানিরা কেউই এখন তো আসে নাই। এই যে দোকানদার অনেকগুলো বন্ধ, আর বিশেষ যারা কাজে ব্যস্ত তারা আসছে একটু, তাদের বেশি প্রয়োজন তারা আসছে। আজকে যেহেতু সাপ্তাহিক বাজার বার, এই যে দেখেন এই কি অবস্থা সোনাপুর বাজার পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এই যে দেখেন, এই যে সোনাপুর বাজার, এটা হইলো যে যুগিপট্টি, সেই যুগিপট্টিটা এইটা দেখুন, এই যে রোডটা এই যে দেখতেছেন। অবশ্যই আমি আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য একটু চেষ্টা করব। এই যে অনেকের দোকানও জল ঢুকে, পানি ঢুকে গেছে, ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে অনেকের দোকানে পানি ঢুকে গেছে। এই যে দেখেন, এই যে কেউ গামবুট পায়ে দিয়ে এখন বাজারে পানি দিয়ে হাঁটতেছে, তাও দেখেন। এই যে দেখেন, এক হাঁটু পানি হয়েছে সোনাপুর বাজারে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, যেন ওরা আরেকজনে দেখতে পায়। এই যে দেখেন সোনাপুর বাজারে এই যে দোকানপাট এমন বিশেষ খোলা হয় নাই। এই যে অনেকে দোকান থেকে যে পানি উঠতেছে দেখেন, এই যে দেখেন পানি থেকে, এই যে দেখেন, এই যে দেখেন অনেকেই এটা হলো সোনাপুর বড় মসজিদ রোড, রামগঞ্জ লক্ষ্মীপুর। এই যে দেখা যাচ্ছে দেখেন, এই যে কলা, আরে কি বিশাল কলা রে। এই যে সোনাপুর বাজারে কি পানি। এই যে সিএনজি দেখছেন, সিএনজি পানিতে ডুবে গেছে সোনাপুর বাজারে। এই যে দেখতেছেন অবশ্যই এই বন্যার্তদের জন্য কিছু সাহায্য পাঠাইলে শুকনা কিছু সাহায্য, এইবার কাছে কোনো সাহায্যের হাত পাওয়া যায় নাই। অন্য অন্য দিন যে সাহায্যের হাত পাওয়া যায়, এবার কোনো বন্যার্থীদের জন্য কোনো সাহায্যের হাত পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে। অবশ্যই সামনে আসবে।
হ্যাঁ, তোমার হুন পাইবো। হ্যাঁ, হ্যাঁ, লই আইছো কি তেলে বাইর যাও। হ্যাঁ, তো দম হুন্ডার লাগতো না, এলে বাইর যাও। হ্যাঁ হ্যাঁ, তোমার হুন পাইছে। হ্যাঁ না, আলাদা আলাদা আগলে কি আগল। এই যে দেখেন, আমরা চলে আসছি এখন সোনাপুর টেঁডা বাজার। টেঁডা এবং জাল এই দোনোটাই, এবং মানুষের যে ঘেরগুলো ভেসে গেছে, যে ঘেরগুলো বা পুকুরগুলো ভেসে গেছে তা বেড়া দেওয়ার জন্য এই যে আমাদের এখানে জাল বাজার সোনাপুর বড় মসজিদ রোড, অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে দেখবেন। এই যে দেখা যাচ্ছে, দেখেন, এই যে দেখেন, এই যে জাল, এই যে মানে বান দেওয়া যে জালগুলা ঘের, এই যে দেখেন মানুষের যে ভিড় দেখছেন তো অবশ্যই। এই যে দেখেন মানুষের যে ভিড় অবশ্যই আপনারা দেখতে পাইতেছেন। এই যে সোনাপুর বাজার আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, আরো মনে হয় 2-3 দিন বৃষ্টি থাকতে পারে সম্ভবত। আবহাওয়া অধিদপ্তরের যে বার্তা, সেই বার্তা অনুযায়ী আরো 2-3 দিন বৃষ্টি থাকিতে পারে। এই যে নিয়ে মানুষ দেখছেন, এই যে শুধু ছাতি আর মাথা ছাড়া কিছু দেখা যায় না। এই দেখেন, এই যে দেখেন শুধু ফিল্টার জাল, আর যে মাছ ধরার জন্য যে আইচার, সেই আইচার, এই যে দেখেন টেঁডা, এই যে টেঁডা, এই দেখছেন শুধু মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি, যে কোনো অবস্থায় যে কোনো খানে আমরা আছি আপনাদের সঙ্গে সবসময়। এই যে টেন্ডা দেখছেন, এই যে এখন আমি এই যে দেখছেন।